छोटा दज्जाल कौन है? बाबा बागेश्वर धाम अपने आप को कह रहा है मेरे को गायब का खबर मालूम है। और बागेश्वर धाम बाबा जी वो तो लोगों का कुंडली पढ़ रहा है। আমাদের মতো কত মুসলমান ইমান হারা হয়ে বাবার কাছে হাজির হচ্ছে। আমি একটা লোককে দেখলাম টুপি লাগিয়ে উত্তর প্রদেশে, बाबा आपसे मोहब्बत करते हैं, आप तो महान हैं, आपके पास आया हूं, हमारा कुंडली बोल दीजिए। बाबा बोलते तुम्हारा बाप का नाम ये है, तुम्हारा माई का नाम ये है, तुम्हारा घर इधर है, तुम्हारा ये बीमारी है। मेरे दोस्त, अगर बाबा को इतना कुछ मालूम है तो हिंदुस्तान के सारे हॉस्पिटल ही बंद कर दो। बाबा तो बीमारी भी ठीक कर रहा है। सिर्फ ये नहीं, बाबा से किसी मीडिया वाले ने पूछ लिया, बाबा बालेश्वर में ट्रेन एक्सीडेंट हुआ, आपको पता था कि नहीं? बोले हाँ मेरे को पता था। साला बाबा को अरेस्ट करो जल्दी, ये सबसे बड़ा क्रिमिनल है। अगर तुमको पता था तो तुमने रेल स्टेशन मास्टर को बताया क्यों नहीं कि भाई ट्रेन एक्सीडेंट होने वाला है, थोड़ा रोक दे। तो तेरे से भी अच्छा तो वो बच्चा है मालदा में जिस बच्चे ने अपने बनियान को खोलकर ट्रेन को रोक दिया और बहुत सारे लोगों की जान बच गई। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট কোথায় লেগেছে জানেন? আমাদের দেশের দুঃখ এক জায়গায়, লোক যদি ট্রেন অ্যাক্সিডেন্টে যারা মারা যায় সরকার দিয়েছে 5 লক্ষ টাকা, ঠিক কিনা কথা বলে? যারা আহত হয়েছে তাদেরকে দিয়েছে 2 লক্ষ টাকা। আর যে ছেলেটা ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে 1000 মানুষের প্রাণ বাঁচালো, নিজের গেঞ্জি খুলে দেখে ওইটুকু বাচ্চার ব্রেনে আল্লাহ এমন বুদ্ধি দিলেন যে অতগুলো মানুষের প্রাণকে আল্লাহ বাঁচালেন, সেই বাচ্চাকে রেল পুরস্কার দিয়েছে 1500 টাকা। কত বললাম? 1500। আমার তো জানা ছিল না। রেল মন্ত্রী যদি বলে দিতেন ভারতের, हमारा रेल कर्जे में है, गरीब हो गया हिंदुस्तान के रेल डिपार्टमेंट, तो हम लोग मुसलमान अगर हिंदुस्तान में नहीं सिर्फ बंगाल में एक एक रुपया दे देते तो कितना, যদি 1 কোটি মানুষ 1 টাকা করে দিত ক কোটি হতো? 1 কোটি টাকা। আচ্ছা আপনারা বলুন, আমাদেরকে যদি সরকার বলতো রেল মন্ত্র যে আমরা টাকা দিতে পারছি না, মুসলমানরা 1 টাকা করে দাও, আমরা দিতাম না? দিতাম না? জোরে বলুন, দিতাম ইনশাআল্লাহ। তার মানে রেল গরিব। রেল মন্ত্রী যদি আমাকে বলতো যে আমাদের কাছে পয়সা নাই, আমরা 1500 টাকা দিচ্ছি, আবে 3500 আমার পকেট থেকে দিয়ে কমপক্ষে 5 করে দিতাম, তোদের ইজ্জতটা বাঁচত। কষ্টের বিষয় এটা। মারা গেলে 5 লাখ, আহত হলে 2 লাখ। যে ছেলেটা নিজের জানের ঝুঁকি দিয়ে ট্রেনের সামনে দাঁড়িয়ে লাল গেঞ্জিটা উড়িয়ে ছুটে গিয়ে ট্রেনটাকে রুখে দিল, সেই ছেলেটাকে পুরস্কার দিয়েছে 1500। এর থেকে লজ্জার কিছু হতে পারে? যদি বলেন কেন? এটা কিয়ামতের আলামত।
আলামতটা কি? শিক্ষিতরা বসে দেখবে আর অশিক্ষিতরা দেশ চালাবে। এটাই কিয়ামতের আলামত। লিখে লেখে, এটাকে কেউ কাটতে পারবে না। এটা নবীজির হাদিস। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা বসে দেখবে। এটাই কিয়ামতের আলামত। তার প্রমাণ এই রেল দুর্ঘটনাটাকে বাঁচানো। আর এই বাবা বললে हमें मालूम था और सारे लोग मरे गए, लेकिन बाबा ने रेल को रोका नहीं। দ্বিতীয় নম্বর শুনেলেন, কেন বললাম ছোটা দাজ্জাল, আবি বড়া দাজ্জাল আনা বাকি। বড় দাজ্জাল যখন আসবে তখন তুমি তোমার ঈমানটাকে কি করে রুখবে? এই খালি কুন্ডলি বলে দিচ্ছে, যার কারণে মুসলমানের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। আর বড় দাজ্জাল যখন আসবে তোমার সামনে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দেখাবে, মুর্দাকে জিন্দা করে দেখাবে, তখন তোমরা তোমাদের ঈমানকে আর কোথায় ধরে রাখবে? তোমরা চিন্তা করো। শুনেলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ যদি আশ্চর্য জিনিস দেখায়, অবাস্তব জিনিস দেখায়, জেনে রেখে দিবেন ওটা জাদু ছাড়া আর কিছু নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের বর্ধমানে ধুমধাম করে মহরম হয়, তো আমাকে একজন বললে, হুজুর আপনারা কিরকম পরেজগার হয়েছে হুজুররা? এমন কেন বলো তো? বলে আগুনের উপরে নামাজ পড়তে পারবেন? আমি বললাম না পারব। বলে কেন? বলে আমাদের এলাকায় এমন একটা ছেলে এসেছে, মুহররমের দিনে আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়ছে। আমি বললাম আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ তখন পড়া যায় যখন মদ আর গাঁজা খাওয়া যায়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? একদম এটা বাস্তব বলছি। যেমন আমার একটা জলসায় বলেছি আমি, আপনারা কে শুনেছেন জানি না, যে দেখবেন আমাদের কাছে একটা প্রসিদ্ধ গজল আছে, আছে না নাই? গজলটা কি? বিসমিল্লাহ বলে গিলাস তুলে গালে ঢেলে নিল, বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। এই ভাষাটাই হচ্ছে হারাম ভাষা, ইসলাম বিরোধী ভাষা। যদি বলেন প্রমাণ দেন, হাদিস এবং কোরআন বিরোধী ভাষা। এই ভাষাটা হতে হতো ভুলবশত গিলাস তুলে পানি মনে করে ঢেলে নিল, বিষ ছিল বিষ পানি হয়ে গেল। এটা হচ্ছে সহি ভাষা। কেউ যদি আপনাকে যদি এক গ্লাস বিষ দিই, দিয়ে যদি বলি বিসমিল্লাহ বলে তুই খাতো, সে বাঁচবে না মরবে? আর যে গজলটা পড়েছে সে যদি বলে ইমানের জোড় হয়, তোর ইমানের জোরটা আমি আগে দেখবো, আমি এক গ্লাস বিষ নিয়ে আসবো বর্ধমান থেকে, তোকে দেবো, তুই বিসমিল্লাহ বলে খাবি। আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, আমি ইয়াসিন, আমি একজন আলেম, আমি যদি বলি আমি কত বড় ওলি, যদি তোমরা দেখতে চাও, আমি কারেন্টের তারটা হাত দেবো, আমাকে শর্ট মারবে না। ই চিনে যে এটা ইয়াসিন হুজুর।
ও জানে যে আমি শট মারবো, আমার বীজ মেরে দিবে, দিবে না? দিবে না। কেউ যদি বিসমিল্লাহ বলে সাপের গর্তে হাত ভরে, চুমু খাবে না কামড়াবে? কথা বলে কামড়াবে। কেন? সাপের সিফাত মানে গুণ, সাপের গুণ হচ্ছে কামড়ানো, ঠিক কি না কথা বলে? সাপের গুণ। যদি বলেন ওলি হলে কামড়াবে না, তুমি মূর্খর জগতে বাস করছো। শুনে রেখে দাও, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় ওলি পৃথিবীতে কেউ আসেনি, ঠিক কি না কথা বলে? তার থেকে বড় ওলি পৃথিবীতে কেউ আসেনি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মক্কা থেকে হিজরত করে চলে যাচ্ছেন, গুহার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরের ডান রানে মাথাটা রেখে ঘুমাচ্ছে। হযরত আবু বকর গুহার মধ্যে ছিদ্র ছিল, নিজের রুমালটাকে ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন যাতে কোনো সাপ বিচ্ছু এসে নবীজিকে দংশন না করে দেয়, আমাকে না দংশন করে। এমন অবস্থায় একটা ছিদ্রে সাপ ছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করলেন। যে সাপ আবু বকরকে চিনল না, সে সাপ ইয়াসিনকে কি করে চিনবে? কথাটা বুঝতে পারেন? যে সাপ হযরত আবু বকরকে চিনতে পারেনি, সে সাপ আর পৃথিবীর কোন ওলিকে চিনবে বল মনে হয় আপনার? বড় কষ্ট লাগে। তার মানে শুনেলেন ইসলাম কোরআন, যেখানে বিপদ আছে বিপদের জায়গায় আপনার পা রাখাটাও পাপ। কলকাতার পলে হুয়ে কুত্তা মিডিয়া ওয়ালে শোনো, যে শিক্ষিতরা আছো তারা শোনো, যারা আমাদের মাদ্রাসা ছাপ বলো, আমরা বলিনি এই রিপাবলিক টিভি, নিউজ 18, জি বাংলা যারা আছে, দেখবেন নিউজ 18 একজন খবর পড়ে, তার নাম হচ্ছে অয়ন। দেখেছেন না দেখেন? ফেসবুকে আছে অয়ন। আমি অয়ন বলছি, মারাত্মক খবর আপনাদিকে দেখাবো। কিসে? গ্রাউন্ড জিরো থেকে। এই দেখুন, এটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট, যাকে ন্যাংটো নাচানো হয়েছিল, তাদের সিনিয়ররা তাকে ড্যান্স করিয়েছে, যার কারণে ডিপ্রেশনে এসে সে গলায় দড়ি দিয়েছে, আত্মহত্যার পথ বেছে নিয়েছে। বড় কষ্টের বিষয় শুধু তাই নয়, আরো দেখিয়েছে যে ওই হোস্টেলের বাথরুম থেকে নিরোধ পাওয়া গেছে, সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। আমি পশ্চিম বাংলার নয়, এই ভারতের মুসলমান দিকে চ্যালেঞ্জ করলাম, ওই শিক্ষিত দিকে চ্যালেঞ্জ করলাম যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছো, একটা মাদ্রাসার বাথরুম থেকে নিরোধ বার করে দেখাও, একটা মাদ্রাসার বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট বার করে দেখাও, একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল দেখিয়ে দাও। আমি শওকতের বেটা মৌলভী ইয়াসিন আল্লাহর কৃপায় জুতোর মালা পরে পশ্চিম বাংলার ময়দানে বয়ান করব, তোমাদের জুতোর মালা পরব। কলকাতায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে জুতোর মালা পরব, যদি দেখাতে পারো। আমাদের দেশের কলকাতা প্রশাসন বাবুরা তারা গেছে, সিসি ক্যামেরা লাগানোর জন্য ছাত্ররা আন্দোলন করে বাধা দিয়েছে, লাগাতে দেবো না। কেন? সিসি ক্যামেরা লাগিয়ে দিলে আমরা তো ব্যভিচার করতে পারবো না, আমরা তো যৌনচারিতা করতে পারবো না, আমরা তো মদ পান করতে পারবো না, আমরা তো র্যাগিং করতে পারবো না, আমরা তো সেক্স করতে পারবো না। তাই তোমরা বাধা দিয়েছো। শুনেলেন যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছেন, মাদ্রাসার অবস্থা বলে দিই, কোরআন নিয়ে আসুন, কোরআন থাকলে খুলে খুলে দেখিয়ে দিতাম, কোরআনের আয়াত পড়ে দিচ্ছি, বাড়িতে গিয়ে দেখবেন। আমার মুসলমান ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যেও না। আজকে এতগুলো মুসলমান ভাই লিখে নিয়ে যান, কলম থাকে তা নোট করুন, তা না হলে কালকে একবার এই ইউটিউব চ্যানেলগুলো, মুসলিম 786 আছে, আমার চ্যানেল আছে, সবাই এই চ্যানেলগুলো খুলে দেখবেন, কালকেই দেখবেন। আমি বলে যাচ্ছি, কতজন আমাকে শিক্ষিতরা গালি দেয়, আর আপনাদেরকে আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি। এই ময়দানে বসে চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি, এতগুলো মানুষ, আপনারা সাক্ষী থাকুন, কিয়ামতের দিনে আল্লাহ আমাকেও দাঁড় করাবে, আপনাদেরকেও দাঁড় করাবে। আমরা মাদ্রাসা ছাত্র, আপনাদেরকে দলিল দিয়ে যাই। জানেন ভারতবর্ষের মাটিতে যতগুলো ইসলামের আর কোরআনের দুশমন পয়দা হয়েছে, সব মুসলমান ঘরে, একটা অমুসলিম ঘরে, সব মুসলমান ঘরে। একটা করে বলে দিচ্ছি। তসলিমা নাসরিন হিন্দু না মুসলিম? তাড়াতাড়ি বলুন জোরে। মুসলিম। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলিম, তারিক ফাতেহি মুসলিম, আপনার বাংলাদেশের আসাদ নূর মুসলিম, ওয়াসিম রিজভী মুসলিম। আর একটা দুভাষী এখন নতুন মাল বেরিয়েছে, তোবা তোবা, মাল বলাটাই আমার ভুল হলো, নাউজুবিল্লাহ। একটা মেয়ে ছেলে, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, বিজেপির পালা কুত্তা। এই মেয়েটা কলকাতায় বাস করে, এর নাম রেখেছি পোল্ট্রি মুরগি, দুআজলা মাল, আধা বিহারি আধা বাঙালি। জন্মটা কি করে হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই মেয়েটা প্রতিনিয়ত আমি ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে বেড়াচ্ছে। ইউটিউবাররা এটা ছাড়বে, সেই হারামের আওলাদের কাছে যেন আমার আওয়াজ পৌঁছায়। যদি হিম্মত থাকে, अगर हिम्मत है, तेरे मां ने अगर हलाल में पैदा किया तो हमारे साथ एक मर्तबा बैठ के दिखाओ। हम तुमको बताएंगे इस्लाम क्या है, हम तुमको बताएंगे हमारा रसूल कौन है, हम तुमको बताएंगे कुरान क्या है, हम तुमको बताएंगे हमारे रसूल का आदर्श क्या है। মেয়েটার বক্তব্য শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। এটা মুসলমানদের মেয়ে। এই মেয়েটা প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে ই দাগছে।
একটার পর একটা বুলি ফুটাচ্ছে আপনার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বলে বেড়াচ্ছে। কলকাতায় বাস করে, এর কাছে যেন এই খবরটা পৌঁছায় যে তোর সাথে বসতে চাই, বড় কষ্টের বিষয়, তাকে আমি কিচ্ছু জিজ্ঞেস করব না। সর্বপ্রথম আমি প্রমাণ করাবো একে যে মুসলমান মনে করবেন তার ঈমান চলে যাবে। লেখেলেন কাগজ থাকে, এগুলো সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। যদি বলেন কেন এরা এই পথে গেল, তার দলিল আমার কাছে আছে। তসলিমা নাসরিন মুসলমান ঘরের মেয়ে। আপনার ছেলেকে নসিহত নিয়ে যান, যারা নিজেদের ছেলেদেরকে শিক্ষিত করছেন, যুবকরা যারা আছে, যারা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, স্কুলে পড়ছে, তারা নসিহত নিয়ে যান। আমি কবে মরে যাব জানি না, আমার ভাষাগুলো লাকিরের মতো ভাসবে পৃথিবীর বুকে। যতদিন ইউটিউব থাকবে, ফেসবুক থাকবে, আমার ভাষাগুলো লাকিরের মতো ভেসে যাবে। আমি কালকে মারা যেতে পারি, পরশু আল্লাহ তুলে নিতে পারে, আমার হায়াত শেষ হয়ে গেলে আমি চলে যাব, কিন্তু আমার ভাষাগুলো লাকিরের মতো ভাসবে। শুনে যান, যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, লাকিরের মতো আপনার মনেতে গেঁথে নেন, নোট করে নেন। তাদেরকে অনুরোধ করে যাচ্ছি, তুমি ডাক্তার হও, মাস্টার হও, ব্যারিস্টার হও, উকিল হও, জজ হও, নেতা হও, মন্ত্রী হও, আল্লাহর কসম করে বলছি, দিন যদি না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। দিন যদি না থাকে আমার রবের কাছে, আমার আল্লাহর কাছে তোমার কোনো মূল্য নাই। মূল্যটা কেমন? একটা জীবজন্তু জানোয়ারের মতো। গায়ে কথাটা লাগবে, কিন্তু এটাই বাস্তব, এটাই কোরআন, এটাই হাদিস। তুমি একটা জীবজন্তু জানোয়ারের মতো আমার রবের কাছে, আমার আল্লাহর কাছে তোমার কোনো ভ্যালু নাই। আর আমি বলে যাচ্ছি, তুমি ডাক্তার হও, দিনদার হও, তোমার দুনিয়া কামিয়াব, আখিরাত কামিয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মাস্টার হও, দিনদার হও, দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। তুমি প্রফেসর হও, তুমি দিনদার হও, তোমার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। তুমি নেতা হও, তুমি আল্লাহকে ভুলো না, দিনদার হও, তোমার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। জেনে রেখে দিবেন আমার মুসলমান ভাইরা, বেঈমান কাফেরের খপ্পরে পড়বেন না। আসাদ নূরের মতো 100টা বেঈমান কাফের জন্ম নেবে, তসলিমা নাসরিনের মতো কয়েক হাজার বেঈমান কাফের জন্ম নেবে। এতে ইসলামের কোনো যায় আসে না। আল্লাহর কসম, এটা তো কিছুই নয়। এখন আমি সেদিনে বলেছি, কলকাতার বুকে কোথায় আপনার মিটিয়া বুরুজে বলে এসেছি যে শুনে নাও, अभी तो छोटा दज्जाल आया है हमारे देश में, बड़ा दज्जाल आना बाकी है।